আমি যখন manna ভাইয়ের মৃত্যুর খবরটা শুনি তখন আমি আসলে প্রেগনেন্ট ছিলাম প্রেগনেন্ট ছিলাম আমি, সে কারণে আমি তার লাশ দেখতে আসতে পারিনি। বাট সাকিব আর manna ভাইয়ের মধ্যে একটু ভালো কম্পিটিশন হতো। মানে manna ভাই এই মুহূর্তে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে থাকলে যে এক একজনের উপর ডিপেন্ডেন্ট ফিল্ম ইন্ডাস্ট্রি, এই চিত্রটা থাকতো না। তখন হয়তো কি যে তিন চারজনের হাতে হয়তো বা ইন্ডাস্ট্রিটা থাকতো। অবশ্যই manna ভাই একটা তার জায়গাটা দখল করতো, কারণ manna ভাইয়ের জায়গাটা তো আর একজন manna এসে দখল করতে পারবে না, manna ভাই তো একজনই। সো এই মুহূর্তে manna ভাই থাকলে হয়তো বা বেশি বেশি আরো ছবি হইতো। এখন যেমন হিরো নাই দেখে, ওরকম তো শাকিব খানের মতো ওরকম আর আসলে দর্শকপ্রিয় পাওয়ার মতো হিরো এই মুহূর্তে নাই। সো manna ভাই থাকলে হয়তো বা সাকিবের জায়গাটা একটু মানে সাকিব মানে হতো একটু, আমার মনে হয় কম্পিটিশন হতো। সাকিব আর manna ভাইয়ের মধ্যে একটু ভালো কম্পিটিশন হতো। manna ভাই একদিন কড়াই গাছতলা, এই যে আমাদের এফডিসিতে একদিন খুব ডেকে আমাকে বলছিল যে শিডিউলগুলি সব কেন এরকম হচ্ছে কেন, মানে একটু কম কম ছবি করো, বেছে বেছে ছবি করো, মানে অনেক ছবি করতেছো তো, যা আসতেছে সব ছবি ধরতেছো, এটা কিন্তু ক্যারিয়ার জন্য ঠিক হবে না। সো এই অ্যাডভাইসটা দিয়েছিল আমাকে। আমি যখন manna ভাইয়ের মানে মৃত্যুর খবরটা শুনি তখন আমি আসলে প্রেগনেন্ট ছিলাম। আমি যেহেতু আমার আমি বেবি ছিল, প্রেগনেন্ট ছিলাম আমি, সে কারণে আমি তার লাশ দেখতে আসতে পারিনি। বাট আমার মনের অবস্থা খুব খারাপ ছিল। আমি আসলে কল্পনা করতে পারি না। পরবর্তীতে আমি যখন বুঝতে পেরেছি যে আমার মতো একটা আনকোরা নতুন মেয়ের সাথে এত বড় একটা সুপারস্টারকে যে প্রডিউসার কাস্ট করেছে, আমাকে এত বড় সুযোগ করে দিয়েছে, এটা তো not a matter of jokes. এটা আমার জীবনে অনেক বড় পাওয়া। আজকে পলি সৃষ্টি এখান থেকে হয়েছে, মানে এটা আমি ভুলবো না। হয়তোবা তখন আমি অনেক ছোট ছিলাম, আমি ওই ফিলিংসটা তখন বুঝতে পারিনি, কিন্তু পরবর্তীতে আমি বুঝতে পেরেছি যে আমার জীবনের কত বড় পাওয়া আমি পেয়ে গেছি। ব্যক্তিগত জীবনে আমার একটি প্রতিষ্ঠানের নাম তাসনিম কালেকশন, যেটার ওনার আমি, এবং আমাদের একটা ট্রেড ট্রেডিং বিজনেস আছে, ওটা হচ্ছে টাইটান গ্রুপ, ওটার আমি ডিরেক্টর। এই দুটো বিজনেস নিয়ে আমি অনেক ব্যস্ত আছি। সেই সাথে আমার পরিবারকে নিয়ে আমি অনেক ব্যস্ত আছি। আমার ছেলে দেশের বাইরে যাবে, আশা করি আমার মেয়েও ও লেভেল দিবে সামনের বছর। সো আমি খুব হ্যাপি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আমার এই রূপের রহস্য নাসরিন। নো নো, মানে আমি না সবসময় খুব চিন্তামুক্ত, আমি টেনশন নেই না, আমি খুব ঘুমাতে পছন্দ করি, ঘুমাই, এবং আমি খাওয়াও পছন্দ করি, কিন্তু লিমিট।
কিভাবে মেনটেন করেন এটা বলেন?